আসসালামু আলাইকুম। মাঠের ক্রিকেটে সাকিবের পারফরম্যান্স প্রশংসনীয়, তবে খেলোয়াড় হিসেবে সাকিব বিশ্বে প্রশংসনীয় হলেও ব্যক্তি জীবনে সাকিবের আচরণ নিয়ে অভিযোগ রয়েছে। মাঠে কিংবা মাঠের বাইরে যেখানে থাকুক না কেন সাকিব মানে বিতর্ক থাকবেই। মাঠ ও মাঠের বাইরে নানা এমন বিতর্কের কাণ্ড জন্ম দিয়ে বারবার খবরের শিরোনামে এসেছেন সাকিব। এবার নতুন করে আবারও বিতর্কে ক্রিকেটার সাকিব, আবারও মেজাজ হারালেন সাকিব। নারায়ণগঞ্জে শেখ জামাল ও প্রাইম ব্যাংকের ম্যাচ শুরুর আগে সেলফি তুলতে চাওয়া এক ভক্তকে চড় মারতে যান সাকিব। আর এমন একটি ভিডিও ভাইরাল হতে আলোচনায় আবারও চলে আসেন সাকিব। জানা গেছে, মাঠের ভিতরে দেশসেরা দুই কোচ মোহাম্মদ সালাউদ্দিন ও সোহেল ইসলামের সঙ্গে কথা বলছিলেন সাকিব। সে সময় এক ভক্ত হুট করেই হাতে ফোন নিয়ে সাকিবের কাছে এগিয়ে যান সেলফির আবদার নিয়ে। বিষয়টি নজরে আসে সাকিবের। প্রথমবার মানা করলেও সাকিবের কথা শুনেননি সে ভক্ত। এ সময় আচমকা তার উপর ক্ষুব্ধ হয়ে ওঠেন সাকিব। এক পর্যায়ে তেড়ে গিয়ে সে ভক্তকে চড় মারতে যান সাকিব এবং শেষমেশ সে ভক্তকে মাঠ থেকে বের করে দেন তিনি। সাথে সাথে বিষয়টি নজরে চলে আসে উপস্থিত সবার। মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় সাকিব আল হাসানের মেজাজ হারানো সে ভিডিও ভাইরাল হয়ে যায়। এখানেই শেষ নয়, সকাল স্টেডিয়ামে প্রবেশের সময় মেজাজ হারান সাকিব। তখন এক ভক্ত সেলফি তোলার জন্য ফোন নিয়ে এগিয়ে আসলে তার মোবাইল ফোন কেড়ে নিয়ে তাকে হাত দিয়ে দূরে সরিয়ে দেন সাকিব। সব মিলে ম্যাচের আগে বেশ আগ্রাসী ভূমিকায় দেখা গেছে বিশ্বসেরা অলরাউন্ডারকে। আঠারো বছরের কেরিয়ারে বিতর্ক কখনোই পিছু ছাড়েনি সাকিবকে। সাকিবের কেরিয়ারে এমন ঘটনা এই প্রথম নয়, এর আগেও নানা সময় ভক্তদের উপর মেজাজ হারিয়েছেন তিনি। আর সাকিবের এমন কাজকে অনেকে নেতিবাচক দৃষ্টিতে দেখছেন।